এখন থেকে আপনারা driving licence বানাইতে হইলে কোনো ধরনের কোনো ডিটিওত গিয়া গাড়ি চালাইয়া দেখানি এটা সিস্টেম টোটালি বন্ধ হয়ে যার গিয়া। আগামী জুনের 1 তারিখ থেকে লিয়ে সম্পূর্ণ নতুন সিস্টেম আইব যে এই সিস্টেমের মাধ্যমে আপনারা যদি driving licence বানাইতে চান আগামী 1 জুন থেকে, তাহলে আপনারা কোনো ধরনের কোনো ডিটিও অফিসে যাওয়া লাগতো না, কোনো ধরনের কোনো ডিটিওত গিয়া ড্রাইভিং গাড়ি চালাইতে দেখাইতে এটা কোনো ধরনের কোনো বাহ্যি নাই, কিচ্ছু নাই। এখন থেকে ধরলেও মানে গাড়ি driving licence মানে আগে যেরকম লার্নার লাইসেন্স পাইতে হইলে ঘর থেকে লার্নার লাইসেন্স পাওয়া যায়, ঠিক তদ্রূপ এখন থেকে মেইন যেটা আপনার যেটা driving licence যেটা, এটাও আপনার ঘর থেকে বইয়া পাইলি বা কোনো ধরনের কোনোখানে যাওয়া লাগতো না। তখন অনেকে প্রশ্ন করতে পারবেন যে ড্রাইভিং লাইসেন্সটা কীরকম হইব বা এটা দ্বিতীয়ত গিয়ে চালাই দেখানি লাগে, তো এটা কিতা মাত মাতর বা এটা ও মাত্র প্রশ্নের উত্তরে আমি কই আর যে আপনারা এই সিস্টেমটা নতুন আইব জুনের 1 তারিখ থেকে লিয়া। তো আপনারা কিতা করতে লাগবো, আপনারা যে সময় লার্নার লাইসেন্সটা যে সময় পাইলি বা পাওয়ার পরে আপনারা যে সময় অনলাইন অ্যাপ্লিকেশন করবা ড্রাইভিং লাইসেন্সের লাগিয়া, তখন ওখানে একটা পোর্টালের মাধ্যমে থাকবো যে প্রাইভেট যেটা ড্রাইভিং স্কুল আছে, ও স্কুল থেকে একটা সার্টিফিকেট যদি আপনি অ্যাডমিশন লন যদি ড্রাইভিং স্কুলও যে আপনি ড্রাইভিংটা শিখবার লাগিয়া, তাহলে ওই স্কুলে যে সময় আপনারা ড্রাইভিং শিখাইব, শিখানোর বাদে আপনারা একটা সার্টিফিকেট দিব। ও সার্টিফিকেটটা লার্নার মানে মেইন যে সময় লাইসেন্স অ্যাপ্লাই করবা তখন ও সার্টিফিকেটটা ও পোর্টালে গিয়ে তুমি আপনি আপলোড করে দিবা। করার পরে আপনি হিনো গিয়ে চালাইয়া দেখানি এটা কোনো ধরনের কোনো সমস্যা থাকতো না, আপনি ইজিলি গরো বইয়া আপনার সার্টিফিকেটটা পাই নিবা। এখনকার বর্তমানে জুনের 1 তারিখের আগ পর্যন্ত মানে যারা driving licence বানাইবা তারা অনলাইনে অ্যাপ্লাই করতে লাগবো লাইসেন্সের লাগে, এরপরে অ্যাপয়েন্টমেন্ট টাইম ডেট লইতে লাগবো, এরপরে গাড়ি চালাই দেখাইতে লাগবো ডিটিও স্যারের কাছে। ওর 1 তারিখ থেকে এই সিস্টেমটাই যাব। আর যারা মানে ড্রাইভিং স্কুলে কোনোখানে ভর্তি হয়েছে না, আপনারা নিয়ারেস্ট হাইলাকান্দি ডিস্ট্রিক্ট বা অল আসাম অল ওভার ইন্ডিয়াতো আছে প্রাইভেট বেজান স্কুল পড়ে রয়েছে, ওটা স্কুলে গিয়া আপনারা একটা সার্টিফিকেট ওটা স্কুলে গিয়ে অ্যাডমিশন লই লইবা, লওয়ার পরে তারা আপনারা 10-15 দিন 20 দিন করে ভিতরে ড্রাইভিংটা শিখাই লইব। শিখাই দেওয়ার পরে আপনারা একটা সার্টিফিকেট দিবার, ও সার্টিফিকেটটা আপনারা ইজিলি লাইসেন্স অ্যাপ্লাই করতে সময় আপলোড করে দিবা, বস আপনার কাম শেষ। 2-4 দিন 5 দিন 7 দিন করে ভিতরে তারা ভেরিফাই করবো, করিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্সটা দিলাইব, কোনো ধরনের কোনো গাড়ি চালানি কিচ্ছু লাগতো না। তো এই নিউজটা যখন আপনারা আমি পাইছি তখন আপনার কাছে সবার প্রথমে আমি পৌঁছে দিছি আর চেষ্টা করছি। আর যদি মনে করেন এই ভিডিওটা যদি আপনার কোনো হেল্পফুল লাগে তাহলে আমার ভিডিওটা মানে সাবস্ক্রাইব করবা, চ্যানেলটা ফলো করবা, আর যারা আমার ইউটিউব থেকে দেখবা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, বেশি বেশি করবা। ধন্যবাদ।